জীবন থেকে সময় যে এত দ্রুত চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না। আর আমি এতটাই ব্যস্ত যে আমি কোনো কিছু আর বুঝে উঠতে পারছি না। ঘুম থেকে উঠেই দেখি মাসের ১ তারিখ, তারপরে দেখি আবার হঠাৎ করে ১৫ তারিখ। কি যে হচ্ছে, কার কার সাথে এমন দ্রুত সময় যাচ্ছে আমাকে জানাবেন। বাট আলহামদুলিল্লাহ, তার মানে আমার জীবনটা খুবই অ্যাক্টিভ, খুবই সুন্দর আর খুবই ব্যস্ত, আমি জানি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। খুব সুন্দর একটা দিন। ভাবলাম আপনার সাথে কিছু ফটো শেয়ার করি। Arashকে নিয়ে আজকে ওর ব্যান্ডেজটা চেঞ্জ খুলতে যাবো বেসিকলি। আর তারপরে হচ্ছে এটা হচ্ছে ক্রসেন্ট, যেটা সসেজের ডিম দিয়ে আমি খাচ্ছি। দেখেন কীরকম ব্রেকফাস্ট। আর এইমানকে অ্যাকচুয়ালি দিয়েছি সিরিয়াল, তো ওকে খাইয়ে স্কুলে ড্রপ করে বাসায় আসলাম। আসার পর দেখি যে জামাইরাও এসেছিল, তো জামাইরা ঘুম থেকে উঠে গেছে।
Good morning.
I think she's still waking up.
কি দেখে?
She's like, <laughs> still.
হ্যাঁ, এখনো বসে আছে। ওই যে ওই যে ওই যে, ওই যে ছোট্ট একটা হায়দার, মাশাআল্লাহ। তুমি কি দেখছো? আচ্ছা, ও টিভির সামনে চলে আসতে হবে। Good morning Arash.
Good morning.
Good morning. তুমি কি খাচ্ছ? কি খাও? সসেজ খাই। এরপর আমরা কোথায় যাবো বলো তো? আমরা যাবো আজকে জিপির কাছে। এখন জিপি আমাদের এই হাতটা খুলে দেবে।
I don't want to.
এটা খুলে তোমার হাত, তুমি তোমার হাত চাও না? তুমি তো তোমার হাত দিয়ে কিছু খেলতে পারো না, কিছু ধরতে পারো না, হ্যাঁ না? ডক্টর তোমাকে খুলে দেবে। So you have your finger back. ভয় পেয়ে গেছে। আমাদের এইটা খুলছে, এখন সিজারটা আনতে গেছে। সিজার এনে তারপর আমরা কাটি কাটি করে তারপর আমরা দেখবো না। আর ব্রেভ, আর ব্রেভ।
কি বাঘা হয়ে গেছে? এখন আর কান্না করছে না? আল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের Arashের ব্যান্ডেজটা খুলে গেছে। এখন ছোট্ট একটা ব্যান্ডেজ লাগিয়ে দিয়েছে, কারণ এখনো পর্যন্ত কাঁচা আছে। আমাদেরকে আবার ফলো আপে নিয়ে যেতে হবে ওকে। আর আনিকা যেহেতু বাসায় আছে, আমাদের অনেক সুন্দর সুন্দর সময় কেটেছে। খাবার বানিয়েছিলাম, কিন্তু কোনো কিছুই, I don't know why, কোনো কিছুই আমার রেকর্ড করা হচ্ছে না। আজকাল আমার রেকর্ড করার আমি মোটিভেশনই পাচ্ছি না। তো পরের দিন অ্যাকচুয়ালি গিয়েছিলাম, বললাম যে হাইলাইটগুলো তো আপনাদের সাথে অ্যাটলিস্ট শেয়ার করা উচিত। স্পেকসেভার্স গিয়েছিলাম আমার ক্লিয়ার যেটা কন্ট্যাক্ট লেন্স ওটা অর্ডার করতে। আর মেইনলি যে কারণে সেটা হচ্ছে Coloured Contact lenses নিব আমি। অ্যাকচুয়ালি আমি ভাবছি বার্থডে দিন একটুখানি গর্জিয়াস লুক নিতে হলে একটু তো কন্ট্যাক্ট লেন্স পরতেই হয়, ঠিক না? আমি রেগুলার এত পরি না কালার কন্ট্যাক্ট লেন্স, because খাবার বলে তোমার নিজের ন্যাচারাল যেটা আছে ওটা বেশি সুন্দর লাগে তোমাকে কাজল পরলে। So yeah, I appreciate that. তো যাই হোক, আমি গ্রে আর ব্রাউন হেজেল কালার ট্রাই করেছি। গ্রে আমি সবসময় ইউজ করেছি আমার লাইফে, মানে সেই যে 2001 নাকি 2002 থেকে আমি ফ্রেশ লুকের এই মিষ্টি গ্রে কালারটা খুব বেশি পরতাম আর কাজল পরতাম, আমার কাছে মনে হতো ভালো লাগে। তো আমি আজকে গ্রে নিব না ব্রাউন হেজেল নিব, এটা নিয়ে কনফিউশন থেকে তারপরে যাই হোক একটা কিছু অর্ডার করে দিয়েছি, ওটাতে বার্থডে পিকচার বা ভিডিওতে আপনারা দেখবেন।
আর এই তো পরে আনিকা গাছ দেখলে তো ওর মাথা নষ্ট হয়ে যায়, ওর বাসা কি সুন্দর করে সাজানো। তো আবারও গাছ নিল নতুন করে। তো আরেকটা আপডেট হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার মাথা ব্যথা। আজকাল আমার প্রচণ্ড মাথা ব্যথা, স্পেশালি ইভিনিংয়ে এভরি সিঙ্গেল ডে। গত 3 সপ্তাহ বেশি হয়ে গেছে আমার মাথা ব্যথা হয়। এটাও একটা কারণ যে আমার রাতে ঘুম হচ্ছে না প্রপারলি, তারপরে হচ্ছে সকালবেলা উঠে আমি খুব টায়ার্ড থাকি। সব কিছু মিলে I am just going through to a very bad time. Physically actually শরীর ভালো না থাকলে কিন্তু কোনো কিছুই করতে ইচ্ছে হয় না। তো এটাও হয়তো আরেকটা রিজন আমার কোনো কিছু করতে ইচ্ছে হচ্ছে না, ভিডিও রেকর্ড করতে ইচ্ছে হচ্ছে না, এডিট করতে ইচ্ছে হচ্ছে না। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। আমি চাই না আমার শরীর খারাপ হোক, সত্যি কথা বলতে যেটা। যাই হোক, এখান থেকে আমরা কিছু গাছ নিলাম। তারপরে হচ্ছে বাসায় এসে আনিকারা চলে যাবে। এই যে আমার বেবি ঘুম চলে আসছে, গাড়িতে গিয়ে দেখবেন ভাই কি সুন্দর মোবাইল ধরে রাখছে আর বাবা কি সুন্দর দুধ খাইয়ে দিচ্ছে। তো ওরা বাসায় চলে যাবে। আমার আর আজকে কোনো কিছুই রেকর্ড করা হয়নি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আপনাদের জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।